দেখা যাচ্ছে সেটি হচ্ছে একটি ডলফিন একটি মেয়েকে খেয়ে ফেলছে। আপনি যদি ফেসবুক কিংবা টিকটক চালান তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখেছেন। এই দৃশ্য দেখে মানুষ রীতিমতো অবাক হয়ে গিয়েছে। অনেকে বলছে ডলফিন তাকে গিলে ফেলেছে। এটা কি আসলেই সত্যি নাকি ভাইরাল হওয়ার মন মানসিকতা? আজকে আমরা জানবো এই ঘটনার পেছনে আসল সত্য। ভিডিওতে দেখা যায় একটি মেরিন পার্কের সুইমিং পুলের মতো একটি জায়গায় একটি মেয়ে এবং তার প্রশিক্ষিত একটি ডলফিনের শো চলছে। চারপাশে দর্শক রয়েছে এবং তাদের শো মুগ্ধ হয়ে উপভোগ করছে। পানিতে সাঁতার কাটছে একটি প্রশিক্ষিত ডলফিন। তার পাশে দাঁড়িয়ে আছে একজন তরুণী যার নাম হচ্ছে জেসিকা। ডলফিনের সাথে তার সম্পর্ক যেন বন্ধুত্বের থেকেও গভীর। জেসিকা ডলফিনকে ইশারা করে, ডলফিন লাফ দেয়, আবার পানিতে ডুব দেয়। সবকিছুই নিখুঁতভাবে চলছিল। হঠাৎ করে ডলফিনটি জেসিকার কাছে আসে। সে জেসিকার হাতে কামড় দেয় এবং মুহূর্তের মধ্যে তাকে পানির মধ্যে টেনে নেয়। সেকেন্ডের মধ্যে পানিতে রক্ত মিশে লাল হয়ে যায়। এদিকে দর্শকেরা চিৎকার করছে। পানির নিচে জেসিকা আর ডলফিন দুজনকে আর দেখা যাচ্ছে না। কয়েক সেকেন্ড তাদের দেখা যাচ্ছে না, তারপর কয়েক মিনিট তাদের দেখা যাচ্ছে না। দর্শকদের মধ্যে কেউ বুঝতে পারছে না আসলে কি ঘটছে। এই ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া ভিডিও টাইটেলগুলো এমন দেখা যায়, ডলফিন গিলে খেলো জেসিকাকে। ভিডিওগুলোর কমেন্ট বক্সে দেখা যায় আতঙ্ক, ষড়যন্ত্র আর হাজারো প্রশ্ন। কেউ বলছে ডলফিন রেগে গিয়েছিল, কেউ বলছে জেসিকার গায়ে রক্তের গন্ধ ছিল, আবার কেউ বলছে এটা প্রতিশোধ ছিল। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শোনা যায় ভয়ঙ্কর সাউন্ড আর শেষে রক্তের মতো লাল ফিল্টার। মানুষ আসলে বিভ্রান্ত হয়ে যায়, এই দৃশ্য কি আসলে সত্যি নাকি এটি শুধু ভাইরাল হওয়ার চিন্তা? ভিডিওতে কোনো রক্ত নেই, জেসিকার চিৎকার নেই, ডলফিনের আচরণও আগ্রাসী নয়। তাহলে কি ডলফিন সত্যি আক্রমণ করেছে নাকি এটা ছিল স্ক্রিপ্টেড শো? ডলফিন কি আসলে এমন আচরণ করতে পারে? মানুষকে পানির নিচে টেনে নিয়ে যেতে পারে? মানুষকে কি গিলে ফেলতে পারে ডলফিন? চারিদিকে প্রশ্ন তৈরি হয়, কিন্তু উত্তর নেই। দর্শক অপেক্ষা করে, সাসপেন্স তৈরি হয়। অনেকেই খুঁজতে শুরু করে জেসিকা কোথায় গেল, কিন্তু কোনো অফিসিয়াল রেকর্ড নেই, কোনো সংবাদ মাধ্যমে তার নাম খুঁজে পাওয়া যায় না, কোনো মেরিন পার্কে তার চাকরির কোনো তথ্য নেই। জেসিকা নামের কোনো মেয়ের মৃত্যুর রিপোর্ট কিন্তু অনলাইনে খুঁজে পাওয়া যায় না। তাহলে আসলে এই ভিডিওটি কোথা থেকে এলো? বিশ্লেষকরা জানায় ভিডিওটি পুরোপুরি এআই এর মাধ্যমে তৈরি করা হয়েছে। পুরনো footage, CGI, AI generated voice আর কিছু নাটকীয় এডিটিং দিয়ে তৈরি করা হয়েছে ভিডিওটি। জেসিকা নামের কোনো ট্রেনারের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। এটি একটি ডিজিটাল চরিত্র যাকে বানানো হয়েছে ভাইরাল হওয়ার জন্য। ডলফিন পৃথিবীর সবথেকে বুদ্ধিমান সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি। তারা মানুষের সঙ্গে বন্ধুত্ব করে, মানুষকে সাহায্য করে, এমনকি মাঝে মধ্যে মানুষের জীবন পর্যন্ত বাঁচায়। তাদের মস্তিষ্কের গঠন অত্যন্ত জটিল। তারা শব্দের মাধ্যমে যোগাযোগ করে এবং তাদের অনুভূতি প্রকাশ করে থাকে। বিজ্ঞানীরা বলেন ডলফিন সাধারণত শান্ত, কৌতূহলী এবং মানুষের প্রতি সহানুভূতিশীল। তবে তারা ভয় পেলে কিংবা আহত হলে তাদের আচরণে পরিবর্তন আসতে পারে, কিন্তু মানুষকে গিলে ফেলবে এমন কোনো বৈজ্ঞানিক ঘটনা খুঁজে পাওয়া যায়নি। বর্তমানে ডিজিটাল যুগে ভাইরাল কন্টেন্ট তৈরি করা এক ধরনের শিল্প। ভয়ঙ্কর শব্দ, নাটকীয় ব্যাকগ্রাউন্ড আর কিছু ভুয়া তথ্য দিয়ে দর্শকদেরকে বিভ্রান্ত করা হয়। এটাই হচ্ছে ভাইরাল কন্টেন্টের কৌশল। তুমি ভয় পাবে, তুমি শেয়ার করবে আর তুমি কমেন্ট করতে বাধ্য হবে।
আর ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে চারিদিকে ছড়িয়ে পড়বে। অনেক সময় CGI generated footage, CGI animation বা স্টক ভিডিও ব্যবহার করে এই ধরনের দৃশ্য তৈরি করা হয়ে থাকে। এই ভিডিওটি তারই একটি উদাহরণ। ডলফিন কি সত্যি জেসিকাকে গিলে ফেলেছে? বিষয়টি একদম সত্য নয়। জেসিকা নামের কোনো ট্রেনারের অস্তিত্বই নেই। ভিডিওটি সম্পূর্ণভাবে স্ক্রিপ্টেড, এডিটেড এবং ডিজিটালভাবে তৈরি করা হয়েছে। এটি একটি ভুয়া ভাইরাল কন্টেন্ট, যার উদ্দেশ্য হচ্ছে আতঙ্ক ছড়ানো এবং ক্লিক পাওয়া। এই গল্প আমাদেরকে শেখায় যে ভাইরাল কন্টেন্টে সবসময় সত্য থাকে না। আতঙ্কের পেছনে থাকতে পারে এআই, সিজিআই এবং ভুয়া তথ্য। আর আমাদের দায়িত্ব হচ্ছে সত্যটা খুঁজে বের করা। আর আপনাদেরকে একটা কথা বলি, একটা ভিডিও দেখেই সবকিছু বিশ্বাস করবেন না, সত্যতা যাচাই করে তারপরে বিশ্বাস করুন। আর এরকম ভিডিও শেয়ার করে বেশি বিভ্রান্ত ছড়াবেন না, সবসময় সঠিক তথ্য যাচাই বাছাই করবেন। অন্তত ভিডিওটি শেয়ার করার আগে জেনে নেবেন যে এটি সঠিক কিনা। তো ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টসে জানান। নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। Take care.